রান্নাঘরে লেবুর প্রয়োজনীয় ব্যবহার এবং সহজ কিছু টিপস। ফ্রিজে রাখা মাছ মাংস থেকে দুর্গন্ধ উঠছে? কয়েকটি লেবুর স্লাইস কেটে ফ্রিজে রেখে দিন, দুর্গন্ধ দূর হবে। ফল যাতে কালো না হয়, আপেল বা অন্যান্য ফল কেটে রাখলে যদি লালচে হয়ে যায় তবে সামান্য লেবুর রস মেখে রাখুন, লালচে দাগ আর হবে না। ভাত সাদা করতে ভাত রান্না একদম শেষে সামান্য লেবুর রস দিন, এতে ভাত ঝরঝরে ও ধবধবে সাদা হবে এবং একটি সুন্দর ফ্লেভার পাবেন। মাছের কাঁটা আটকে গেলে, গলায় মাছের কাঁটা আটকে গেলে অর্ধেক লেবুর রস চুষে খান, কাঁটা নরম হয়ে নেমে যাবে। সাদা কাপড়ে নোংরা লাগলে কাপড় ধোয়ার সময় গরম পানিতে লেবুর রস মিশিয়ে কাপড়গুলো দশ মিনিট ভিজিয়ে রাখুন, কাপড় হবে আরও উজ্জ্বল এবং সাদা। মাংস দ্রুত সিদ্ধ করতে মুরগি বা মাটন মাংস রান্নার আগে আধা ঘন্টা লেবুর রস মাখিয়ে রাখুন, এতে মাংস ভালো ম্যারিনেট হবে এবং দ্রুত সিদ্ধ হবে। ব্রয়লার মুরগির গন্ধ দূর করতে রান্নার আগে মুরগি মাংসের লেবুর রস মাখিয়ে রাখুন, সুন্দর ফ্লেভার আসবে। রান্নার অতিরিক্ত ঝাল কমাতে খাবার অতিরিক্ত ঝাল হলে এক চা চামচ লেবুর রস মিশিয়ে দিন, এতে ঝাল অনেকটাই কমে যাবে। আদা রসুন কাটার পর হাত থেকে গন্ধ না গেলে লেবুর রস হাতে মেখে নিন, দুর্গন্ধ চলে যাবে। মাছ রান্না শেষে চুলা নিভিয়ে লেবুর খোসা মাছের উপর বিছিয়ে রাখুন, কিছুক্ষণ পর খোসা ফেলে পরিবেশন করুন, ফ্লেভার হবে অসাধারণ। ঘরে ভ্যানিলা এসেন্স নেই, লেবুর খোসা বা লেবুর রস দিয়েও কাজ চালিয়ে নিতে পারেন। বেকিং সোডা ও লেবুর রস মিশিয়ে বেসিন সহজে পরিষ্কার করতে পারবেন। এক টেবিল চা চামচ লেবুর রস ও দুই টেবিল চা চামচ বেকিং সোডা এক কাপ গরম পানির জলের সাথে মিশিয়ে বেসিনে ছিটিয়ে দিন। কিছুক্ষণ রেখে তারপর ধুয়ে নিন, দেখবেন বেসিন একেবারে চকচকে হয়ে গেছে। টিপসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটি ফলো করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।